পুজোর 5টা দিন কোনো ডায়েট নয়, প্রাণ ভরে খাও লুচি, নাড়ু, সুজি। সারা বছর ডায়েট করলেও পুজোয় নো ডায়েট রচনা বন্দ্যোপাধ্যায়ের। গরমে ডাবের জল, ফল আর বেশি করে জল খাওয়ার পরামর্শ দিয়েছিলেন হুগলির সাংসদ। 50 পেরিয়েও ছিপছিপে থাকতে নিজেও ডায়েট করেন, সন্ধ্যা 7টার মধ্যে ডিনার সারেন বলেছেন একাধিকবার। তবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় নো ডায়েট রচনার, সঙ্গে পুজোর মাস্ট শাড়ি। অভিনেত্রী সাংসদ বলেন, আমরা বাঙালি পুজোর সময় শাড়ি পরব, শাড়িটাই সব থেকে ভালো মানায়। যেহেতু কালার থেরাপি করেন তাই বার অনুযায়ী রং হবে। বিগত বেশ কিছুদিন রচনা হেয়ার স্টাইলে বদল করেছেন। আগের লম্বা চুল ছোট করে একটা লালচে আভা দিয়েছেন। পুজোয় লম্বা চুল না ছোট সেই প্রসঙ্গে বলেন, এখন ছোট আছে, আবার লম্বা হয়ে যাবে।
ফ্যাশন, কাজ নিয়ে ব্যস্ত আর ফ্যাশন। এই আসবো, এখানে আসবো হুগলিতে, সব জায়গায় যাবো। আমার 7টা কনস্টিটিউয়েন্সি যা যা পুজো হবে সেখানে যাওয়ার ইচ্ছে রইলো, সেখানে যাব এবং দেখা যাক, আনন্দ করে কাটানোর চেষ্টা করবো সবার সাথে। হুগলিবাসীর কাছেও আসবো, উদ্বোধনেও যাবো।
নতুন কি লুক থাকবে?
নতুন লুক, সামনে তো শাড়ির মানুষ, আমরা শাড়িই পরবো। পুজোর সময় তো ইন্ডিয়ান ক্লোথসই পরা উচিত সবার। পুজো বাঙালির আমাদের একটা ঐতিহ্যপূর্ণ একটি দুর্গাপুজো একটা এত কাছের একটা জিনিস, সেটা তো আমরা সবাই ইন্ডিয়ান ক্লোথস থাকলে সব থেকে ভালো। শাড়িটাই তো সব থেকে ভালো মানায় মানুষকে, নারীদের।
আপনি শর্ট চুল না লম্বা চুল?
এখন তো শর্ট হয়ে গেছে, আবার ধীরে ধীরে লম্বা হয়ে গেলে তখন লম্বা হয়ে যাবে।
আপনাকে দেখলাম যে কানের দুল থেকে গলার হার সবই একদম রং মিলান্তি করেছে।
সাজবো না, একটা পরিচয় তো আছে, আমি অভিনেত্রী, সেই পরিচয়টা কি করে ভুলে যাবো? আমি তো অভিনেত্রী।
রচনা ব্যানার্জি পুজোতে একটা টিপস দেন সবসময় প্রতিবার, এবারে কি থাকছে?
আনন্দ করো, মজা করো, এই 7-5টা দিন কোনো ডায়েট নয়, কিচ্ছু নয়, প্রাণ ভরে খাও লুচি নাড়ু সুজি।
আর বলছি দিদি, আপনার হাতে দেখলাম যে অনেক টাকা টাকা রয়েছে, অনেক আংটি টাংটি রয়েছে, কি কি কাজ একটু যদি বলে দেন, কোনটার কি কাজ?
তোদের গলাটা না টিপে ধরি এবার।
পুজোতে। সেই নিয়ে জেলার বিভিন্ন জেলায় মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করেন, আপনিও আসেন। একটা বছর হয়ে গেল, কলকাতার দুর্গাপুজো না জেলার দুর্গাপুজো, কোনটা বলবেন?
দেখো, জেলার দুর্গাপুজো তো এখন অনেক ভালো হয়ে গেছে, আগের থেকে এখন অনেক ডেভেলপড হয়ে গেছে জেলার দুর্গাপুজো। জেলার দুর্গাপুজো ইনফ্যাক্ট কিছু কিছু পুজো তো আমি বলবো টেক্কা দেয় প্রায় কলকাতার পুজোর সাথে, এবং সেটা আরও বড় হোক আমি তো চাইবো। আর স্পেশালি আমি তো আমার কনস্টিটিউয়েন্সি চাইবো সব থেকে ভালো পূজা হোক, সব সময় চাইবো। সে বনেদি পূজা হোক কি বারোয়ারি পূজা হোক কি পাড়ার পুজো হোক কি যেরমই পুজো হোক না কেন, সব পুজো খুব ভালো হোক এবং আমার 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 হুগলি জেলার পুজো যেন সর্ব থেকে শ্রেষ্ঠ হয়।
এবারে কি কার্নিভাল কি শ্রীরামপুর থেকে আবার চুঁচুড়ায় আসবে?
দিদি আর ওই
না, ওটা থাক শ্রীরামপুরে, ওটা কল্যাণদার পুজো, ওটা কল্যাণদার জন্যই মানায়, ওটা থাক।
আর বলছি।
না, শুরু তো হয়েছিল চুঁচুড়ায়।
কার্নিভাল তো শুরু হয়েছিল চুঁচুড়া শহর, চুঁচুড়া থেকে শুরু হয়েছিল কার্নিভাল।
হ্যাঁ তো ঠিক আছে, এখন শ্রীরামপুরে হচ্ছে তো খারাপ কি আছে, অসুবিধা তো কিছু নেই, হোক না ওখানে, আবার হবে কখনো চুঁচুড়াতে, কি আছে।
দিদি।